নমস্কার দর্শক, সামনে দেখতে পাচ্ছেন তারক হেমব্রমকে। গত ম্যাচে হাওড়ার সঙ্গে খেলার ফলাফল সেরকম হয়নি, 2-1 গোলে হেরে গেছিলো, কিন্তু আজকে 2-1 গোলে যে জিতলো মেদিনীপুরের এগেনস্টে এই উত্তর 24 পরগনা জেলা বেঙ্গল সুপার লিগে, তার দুটো গোলই তারকের। তারক, গোল দুটো নিয়ে কী বলবে?
গোল করেছি তো ভালো লাগছে, অনেকদিন পরে গোল করলাম।
আচ্ছা, অনেকদিন পর গোল করেছো, ঠিক আছে, দুটো গোল তুমি করেছো, কিন্তু পেনাল্টি শুট আউটে কিন্তু তুমি গোল মিস করেছো, এটা কেন হলো?
খেলার মধ্যে তো পেনাল্টি মিস হবেই।
আচ্ছা আচ্ছা, তো আজকে যখন খেলাটা 1-1 গোলে ড্র হচ্ছিল, তা তারপরে খেলাটার মোড় ঘুরে গেল, কখন মোড়টা ঘুরলো মনে হচ্ছে তোমার?
আমার তো অনেক এত গোল মিস করছিলাম ওখানে, মানে বক্সের ভেতরে গিয়ে স্কোরই হচ্ছিলো না। একটা গোল হলো, তারপরে আবার অনেক ওপেন পেয়েছিলাম, আবার তো মিস হলো। আজকের ম্যাচে অনেক গোল মিস হয়েছে আমাদের।
তা একজন আর্জেন্টিনান প্লেয়ার আজকে প্রথম খেললো, তোমাদের টিমে এতদিন বিদেশি ছিল না, দুটো ম্যাচের পর আজকে থার্ড ম্যাচে বদলি হিসেবে নামলো, কেমন লাগলো ওকে?
ভালো লাগলো। আজ কালকে সবে আজকে এসে সকালে এসেছি, এসে এখন নতুন পরিবেশ, এখন কেমন মানিয়ে নেবে এখন ওটাই হলো ব্যাপার। আশা করি হয়তো ভালো হবে।
আচ্ছা, তা আজকে যে 2-1 গোলে জিতেছো, কিন্তু আরও বেশি গোল হওয়া এক্সপেক্ট ছিল?
অবশ্যই, আজকে অনেক গোল মিস হয়েছে, 3-4 গোল তো হওয়া উচিত ছিল।
3-4 গোলে যেতে উচিত ছিল। যাই হোক, এখনও অনেক দূর বাকি, অনেক খেলা খেলা দেখতে হবে। কিন্তু তুমি যে এই যে খেলছো, মাঝে মাঝে পড়েও যাচ্ছ, এই যে দেখতে পাচ্ছি, তা মধ্যিখানে যে তোমার যে লিগামেন্টে যে চোটটা ছিল, এখন সম্পূর্ণ সুস্থ তো?
হ্যাঁ, সম্পূর্ণ তো সুস্থ।
এবং এইটার জন্য তো রেগুলার প্র্যাকটিস, মানে তোমার ব্যায়াম করতে হয় আর কি, এক্সারসাইজ করতে হয়, সেটা করছো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ভেরি গুড, thank you. নমস্কার দর্শক, এই মুহূর্তে আমার সামনে দাঁড়িয়ে রয়েছেন যিনি, তাকে সকলেই চেনেন, নবাব ভট্টাচার্য, উত্তর 24 পরগনা জেলা ক্রীড়া সংস্থার সচিব। তো আজকে এইখানে বিএসএলের যে খেলাটা ছিল উত্তর 24 পরগনা বনাম মেদিনীপুর, তাতে উত্তর 24 পরগনা 2-1 গোলে জেতে এবং দুটি গোলই দিয়েছেন নবাবদার, এই মানে নবাব ভট্টাচার্যের যিনি মানসপুত্র যাকে বলা হয়, তারক হেমব্রম। তা আজকের খেলাটা নিয়ে কী বলবেন নবাববাবু?
দেখো, টিম আরও বেশি গোলে জেতা উচিত ছিল, অনেক অনেক চান্স মিস করেছে। আমার ধারণা ছিল যে টিমটা আরও বেশি গোলে জিতবে। এন্ড অফ the day জিতেছে, এটাই বেশি ইম্পর্টেন্ট। কিন্তু মানে আরেক মানে যা খেলেছিল গত ম্যাচটা হাওড়ার সঙ্গে, এর থেকে অনেক ভালো খেলেছিল।
তো আজকের একটা দেখা গেল যে গত ম্যাচ অবধি আপনার টিমে কোনো ফরেনার ছিল না, তো আজকে একজন ফরেনার এলো, আর্জেন্টিনিয়ান, এবং সে নামার পরেই ম্যাচের মোড় ঘুরে গেল, তাই কি?
হ্যাঁ, আসলে ব্যাপারটা হচ্ছে যে প্লেয়ারটা ভালো। আমার দেখে, আমার যতদিনের খেলা দেখার অভিজ্ঞতা, আমার মনে হচ্ছে প্লেয়ারটা ভালো এবং ভালো খেলবে, আরও ভালো খেলবে আগামী দিনে। এখনও টিমের সঙ্গে সেরকমভাবে অ্যাডজাস্ট করার সুযোগ পায়নি, জেট ল্যাগ আছে, জেট ল্যাগ কাটায়নি, ওর জন্য ওকে রেস্ট দিয়ে খেলানো হচ্ছে, পরের দিকে নামানো হচ্ছে। কিন্তু তারকের সঙ্গে, কুন্তলের সঙ্গে ওর জুড়িটা দাঁড়িয়ে যাবে। এবং আমার ধারণা আজকে যেটুকুনি আমি দেখেছি, এই প্লেয়ারটা এই লিগের অন্যতম আকর্ষণ হতে চলেছে।
আচ্ছা, তবে <clears throat> আজকে তারক খুব ভালোই খেলেছে এবং গোলও দিয়েছে দুটো। তো তারকের গোল দুটো,
তারকের সঙ্গে ব্যাপারটা বলি, তারকের একটা মেন্টাল একটা, ও খুব একটু সফট ভালো ছেলে। হ্যাঁ, ওর একটা ইয়ে থাকে যে কিছু কিছু জায়গায় ও খুব স্বচ্ছন্দ। আমার কাছেও সবসময় খুব স্বচ্ছন্দ, যেহেতু ছোটো থেকে আমার কাছে বড় হয়েছে, একটা অন্যরকম সম্পর্ক আছে। আর আমার কথাও এখনও শোনে, চাকরি পেয়ে গেছে, রেলে চাকরি করছে। আমার জন্য খুব আনন্দের ব্যাপার, কারণ ভারতবর্ষে ফুটবল খেলে সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি পাওয়াটাই অনেক যথেষ্ট, আমি তাই মনে করি। কারণ এখন যা ভারতবর্ষে ফুটবলের অবস্থা হয়েছে, এজেন্ট ছাড়া, ভালো এজেন্ট ছাড়া কোথাও সই করা যায় না, কারণ প্লেয়ারের কোয়ালিটি কেউ দেখে না, বায়োডাটা দেখে খালি। তো সেই জায়গায় দাঁড়িয়েও একটা চাকরি পেয়েছে এবং খেলছে। বাংলার মুখে একটা মানুষের তো সবটাই হচ্ছে খেলাধুলোয়, সবটাই হচ্ছে যে মানুষের কাছে রেকগনিশন। ও খেলে রেকগনিশন পাচ্ছে, তারক ভালো খেলছে, চোট কাটিয়ে উঠে এত সুন্দর ফুটবল খেলছে, আবার ম্যান অফ the match হচ্ছে, এইটা আমার জন্য বিরাট পাওনা।
তবে তিনটে ম্যাচ খেলে 6 পয়েন্ট, তবে দিল্লি এখনও দূর, তাই তো?
দিল্লি অনেক দূর, সবে খেলা শুরু হয়েছে, দিল্লি অনেক দূর। এখনই ওইসব নিয়ে চিন্তা করছি না, ম্যাচ বাই ম্যাচ।
ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।